নমস্কার বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, শিখতে পারছেন, এতে আমাদের খুবই ভালো লাগছে, কারণ আপনারা ফিডব্যাক দিচ্ছেন আমাদের ভট্টাচার্য্য মশাই ফেসবুক পেজে। তো খুবই ভালো লাগছে, আপনারা ধীরে ধীরে জ্যোতিষশাস্ত্র বিষয়ে কিছু হলেও শিখতে পারছেন। তো আগের ভিডিও থেকে আমরা কি জেনেছিলাম বা কি শিখেছিলাম যে কুম্ভ লগ্নের ইষ্ট দেবতা কে এবং ইষ্টগ্রহ কোন কোন ঘরে বসলে কেমন ফলাফল দেয়। আজকে আমরা সেই কুম্ভ লগ্নের ইষ্টগ্রহকে দেখব সপ্তম থেকে দ্বাদশ ঘর অবধি বসলে কেমন লগ্নচকে ফলাফল দেয়। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওগুলোতে একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবগুলো করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে, তাহলে আমাদের ভিডিও করতে আরও উৎসাহ আমরা পাব। এছাড়াও আমাদের ফেসবুক পেজ ভট্টাচার্য্য মশাই এসেও বলতে পারেন। কুম্ভ লগ্নের ইষ্টগ্রহ বুধ গ্রহ যদি সপ্তম ঘরে বসে তাহলে কেমন ফলাফল দেয়? সপ্তম ঘরটা কার ঘর? রবির ঘর। আমরা জানি রবির সাথে বুধ গ্রহের সম্পর্ক খুবই ভালো, তাই সপ্তম ঘরে বসলে কিন্তু খুবই ভালো ফলাফল দেবে। বিবাহিত জীবন খুব সুন্দর কাটবে, একে অপরকে বুঝবে, কারণ বুধ গ্রহ হচ্ছে কি বুদ্ধিমান গ্রহ, দুজনের মধ্যে খুবই বুদ্ধি থাকবে, তারা খুব অ্যাডজাস্ট করে সংসারকে সামলাবে। তাছাড়া কি সাংসারিক জীবন খুব ভালো কাটবে, দৈনন্দিন জীবন খুব ভালো কাটবে, জীবনে কোনো দিন কলহ থাকবে না। এখান থেকে বসে যখন তার সপ্তম দৃষ্টি লগ্নে পড়বে, তখন কি প্রথম ঘর সম্পর্কিত সমস্ত সুফলগুলো আমরা পাব। জাতক জাতিকা বুদ্ধিমান হবে, দেখতে শুনতে ভালো হবে, পরোপকারী হবে, মানুষজনকে সুপরামর্শ দেবে যে কোন কাজ করলে সে ভালো উপকার পাবে। এসব পরামর্শ দেওয়ার কারণে মানুষের মধ্যমণি হয়ে উঠবে। ঠিক আছে। পরবর্তীতে যখন অষ্টম ঘরে বুধ গ্রহ বসছে নিজস্ব ঘরে, এই ঘরে বসে কিন্তু বুধ গ্রহ ভালো ফলাফল দিতে পারবে না। কারণ কি অষ্টম ঘরটা খুবই খারাপ ঘর, কারণ আমরা এখান থেকে মৃত্যুতুল্য কষ্ট বিচার করি। এছাড়াও কি বুধ গ্রহ এখানে উচ্চ, তার মানে অতিরিক্ত খারাপ ফল দেবেই, কারণ উচ্চ অবস্থায় বসেছে বলে। আত্মীয় স্বজন পরিবারের সাথে ঝামেলা কলহ বাড়িয়েই তুলবে। এইসব ফলাফলগুলো কিন্তু বুধ গ্রহ মানে যত খারাপ ফলাফল সব এই অষ্টম ঘর থেকে কিন্তু বুধ গ্রহ বাড়িয়েই তুলবে, কারণ কি বুধ এখানে উচ্চ অবস্থায় বসে আছে। ঠিক আছে, তাই এখানে খারাপ ফলাফলগুলো পাবে। এখানে বসে যখন তার সপ্তম দৃষ্টি দ্বিতীয় ঘরে পড়লো, তখন কি দ্বিতীয় ঘর সম্পর্কিত কিন্তু ভালো ফলাফল পাবে না। আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক থাকবে না, কথাবার্তা ঠিক থাকবে না, কাকে কী কথা বলতে হয় সেসব থাকবে না ঠিক। ধন সম্পত্তির অভাব লেগেই থাকবে, ধন সম্পত্তির অভাব সবসময় লেগেই থাকবে, মানে সমস্ত কিছু খারাপ ফলাফল কিন্তু দ্বিতীয় ভাব থেকেও পাবে। বোঝা গেল? পরবর্তীতে যখন নবম ঘরে বুধ গ্রহ অর্থাৎ ইষ্টদেবতা বসছে, তখন কেমন ফলাফল দেবে? তখন খুবই ভালো ফলাফল দেবে, কারণ কি পঞ্চমপতি নবমে বসছে, অর্থাৎ ভাগ্যস্থানে বসছে। পিতাকে খুব কেয়ার করবে, পিতার সাথে সম্পর্ক ভালো থাকবে, বিদেশ যাত্রা হবে, সন্তান হওয়ার যোগ আসবে, সুসন্তান হবে।
এবং সন্তানের পড়াশুনো খুবই ভালো হবে, কারণ কি পঞ্চমপতি নবমে বসছে, বোঝা গেল? মানে সব দিক থেকেই ভালো ফলাফল কিন্তু পাবে। পরবর্তীতে এখান থেকে বসে যখন তার সপ্তম দৃষ্টি তৃতীয় পড়ছে, ছোট ভাই বোনের সাথে সুসম্পর্ক থাকবে, পরাক্রম করতে পারবে, ধৈর্য থাকবে এবং নিজস্ব বুদ্ধির মাধ্যমে, উপস্থিত বুদ্ধির মাধ্যমে সে সমস্ত কাজ কিন্তু বুদ্ধির সাথে করে নিতে পারবে, ঠিক আছে? এখানে কিন্তু কেউ তাকে ঠকিয়ে নিতে পারবে না, কারণ বুধ মানেই জানতে হবে উপস্থিত বুদ্ধি খুবই ভালো। পরবর্তী দশম ঘরে যখন বুধ, কর্মজীবন খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে, কারণ বুধ গ্রহ খুবই চালাক গ্রহ, ঠিক আছে? যেমন কি উকিলের প্রফেশন খুব ভালো হবে এখানে, মহুরি, এই সমস্ত বিভিন্ন ধরনের যে সমস্ত ব্রেনের কাজ, সেই সমস্ত কর্ম কিন্তু জাতক বা জাতিকা খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারবে। তাই দশম ঘর থেকে কাজকর্মের খুবই উন্নতি আসবে, ঠিক আছে? তাছাড়া কি সন্তান থেকে সুখ পাবে, সন্তানের পড়াশুনো ভালো হবে, এই সবগুলো কিন্তু হবেই। এখান থেকে বসে যখন তার সপ্তম দৃষ্টি চতুর্থে পড়বে, তখন কি ধন সম্পত্তিতে উন্নতি আসবে, পরিবারের সাথে সুসম্পর্ক থাকবে, পরিবার তাকে সাপোর্ট করবে, জমি জায়গা বাড়ি গাড়ি এইসবগুলো কিন্তু কিনতে পারবে, মায়ের সাথে সুসম্পর্ক থাকবে, মায়ের আদেশ মেনেই চলবে। এইভাবে কিন্তু মানে চতুর্থ ঘর সম্পর্কিত সমস্ত ধরনের সুখগুলো কিন্তু এই জাতক জাতিকা উপভোগ করতে পারবে, বোঝাতে পারলাম? পরবর্তীতে যখন বুধ গ্রহ অর্থাৎ ইষ্টদেবতা একাদশ ঘরে বসছে, তখন কি বড় ভাই বোনের সাথে সুসম্পর্ক থাকবে, ইচ্ছে পূরণ হবে, বিভিন্ন কাজে তার বুদ্ধির মাধ্যমে লাভ পাবে, বিদেশ যাত্রা হবে এবং কিন্তু সেখান থেকেও কিন্তু লাভ আসবে, ঠিক আছে? মানে যে সমস্ত কাজেই সে নিযুক্ত হোক না কেন, সে বুদ্ধির মাধ্যমে সে জাতক জাতিকা সেই কাজকে সাফল্য করে তুলবে, কারণ বুধ গ্রহ হচ্ছে কি বুদ্ধির কারক, কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, বোঝাতে পারলাম? এখান থেকে বসে যখন তার সপ্তম দৃষ্টি পঞ্চমে পড়বে, যে সন্তান হবে সেই সন্তানের বুদ্ধি প্রচণ্ড হবে, বা কন্যা সন্তান যে কোনোই হোক না কেন তাদের মধ্যে প্রচণ্ড পরিমাণে উপস্থিত বুদ্ধি থাকবে। পঞ্চম ভাবে, যেহেতু সপ্তম দৃষ্টি পঞ্চম ভাবে পড়ছে সেই জন্য, ঠিক আছে? গানের প্রতি আগ্রহ বাড়বে, গান করবে, ঠিক আছে, নাচ গানের প্রতি আগ্রহ আসবে, এইসবগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। এরপর যখন দ্বাদশভাবে বুধ গ্রহ অর্থাৎ ইষ্টগ্রহ বসছেন, তখন সেই বুধ গ্রহই কিন্তু আবার কি খারাপ ফলাফল দেবে, কারণ কি আমরা জানি ষষ্ঠ ঘর, অষ্টম ঘর এবং দ্বাদশ ঘর লগ্নঝকে খারাপ, সেখান থেকে খারাপ ফলাফলগুলো আমরা কি বিচার করে থাকি, তাই তো? এখান থেকে কি হাসপাতালে খরচা বাড়িয়ে তুলবে, বিদেশ যাত্রা হবে কিন্তু সেখানে প্রচণ্ডভাবে খরচা হবে, লাভ কোনো কাজেই আসবে না, সুখ থাকবে না, মানে অশান্তিতে জীবন ভরে যাবে। এইসব খারাপ ফলাফলগুলো কিন্তু আমরা দ্বাদশ ঘর থেকে পাবো।
হাঁটুর যন্ত্রণা আসবে। এখান থেকে বসে যখন তার সপ্তম দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়বে, তখন কি রোগ জ্বালা ঋণ এইসবগুলো কিন্তু বাড়িয়েই তুলবে, ঠিক আছে। বুধ গ্রহ এগুলো কখন হবে না দশা, অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবল আমি বারবার বলি, এগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এগুলো দেখে ঠিক করে নেবেন যে বুধ গ্রহ দশা কী চলছে, অন্তর্দশা চলছে কি না, কিংবা ডিগ্রিগত বলাবল কত রয়েছে, সেই অনুযায়ী কিন্তু প্রত্যেকটা গ্রহ ফলাফল দেবে। আশা করি বোঝাতে পারলাম। তো আজকে আর বেশি কিছু বলবো না, আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করব।
সকলে ভালো থাকবেন।
সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করবেন। এবং যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেগুলো আমাদের ফেসবুক যে পেজ আছে ভট্টাচার্য মশাই, সেখানে এসে বলবেন, আমরা যতটা পারবো উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।